আমাদের এই ব্যাগগুলা আবার রিস্টক হয়েছে অল্প পরিমাণে। সো এর আগের বার যারা পান নাই, একদিনের মধ্যে স্টক আউট ছিল, এখন নক করতে পারেন, থাকতে থাকতে দিয়ে দিতে পারবো। সফট লেদারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড ব্যাগ। এই হচ্ছে ব্যাগের আউটলুকটা। এই হচ্ছে প্রথমে একটা ম্যাগনেটিক বাটন পাচ্ছেন, এরপরে হচ্ছে একটা জিপার পকেট পাচ্ছেন, সাইডে হচ্ছে একটা জিপার পকেট, মাঝখানে একটা জিপার পকেট, এরপরে এই হচ্ছে মাঝখানের space. Full cash on delivery সারা বাংলাদেশে দুই হাজার দুইশো টাকা, দুই হাজার দুইশো টাকা। আমাদের hundred percent imported bag, premium কোয়ালিটির ব্যাগ। পিছনে একটা জিপার আছে। এই এই হচ্ছে একটা বেল্ট, এটা হচ্ছে শর্ট বেল্ট, সাথে একটা লং বেল্টও পাচ্ছেন। প্রাইস থাকছে দুই, এই যে এই হচ্ছে লং বেল্টটা, লং বেল্টটা হচ্ছে অ্যাডজাস্টেবল। প্রাইস থাকছে দুই হাজার দুশো টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, আর সবচেয়ে সুন্দর কালার হচ্ছে মেরুন কালারটা, একদম ডার্ক মেরুন, সাথে হচ্ছে এই আরেকটা কালার। প্রাইস থাকছে দুই হাজার দুইশো টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। ঝটপট অর্ডার করে দেন, এবার শেষ হয়ে গেলে আবার জানি না কখন আসবে।